আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের টপিকটা থাকবে, আমরা ফেসবুক পেজ বা প্রোফাইল যেটাই নতুন খুলি, নতুন খোলার পরেই আমরা কিন্তু কমেন্ট ব্লক লিস্ট করে যাই। আর এই কমেন্ট ব্লক লিস্ট প্রচুর পরিমাণে এখন মানুষ পড়তেছে, আর এটা পড়তেছে এর কারণটাই আমি আপনাদেরকে তুলে ধরবো। আর এখান থেকে কিভাবে মুক্তি পাবেন আর এখান থেকে কিভাবে মুক্তি পেয়ে আবার কমেন্ট করতে পারবেন সেই বিষয় নিয়ে আমি কথাগুলো বলবো। দেখুন, যারা দশ হাজার উপরে ফলোয়ার্স আছে তারা কিন্তু অন্যভাবে কমেন্ট করতে পারবে। দিনে তারা তিন হাজার এক হাজার কমেন্ট করতে পারবে, দশ হাজার পনেরো হাজার বিশ হাজার ফলোয়ার্স। ফেসবুকের যে নিয়মগুলো আছে আপনার নিয়মের বাইরে যেতে পারবেন না। আপনি যেহেতু ফেসবুক পেজটা নতুন খুলেছেন তাদের সাথে আপনার তুলনা করলে হবে না। আপনার হাতে সময় তিন ঘন্টা আছে, আর এই তিন ঘন্টায় আপনি কমেন্ট করতে পারবেন এমন কোনো কথা না। ফেসবুক কি বলেছে? ফেসবুক বলেছে আপনি কতক্ষণ কমেন্ট করতে পারবেন। দেখুন, আপনাকে একটা স্যাম্পল আমি বোঝাই। আপনি একটা ভিডিও দেখতেছেন, এই ভিডিওটা তিন মিনিট বা দুই মিনিট, দুই মিনিট হইলো, দুই মিনিট ভিডিও দেখতেছেন, পুরো ভিডিওটা দেখে একটা কমেন্ট করবেন, আবার এরকম দেখে আবার কমেন্ট করবেন। তখন এটা একটু গ্যাপ রেখে আবার আপনি যে পোস্টগুলো করেছেন এই পোস্টে রিপ্লাই দেবেন, আবার একটু রিপ্লাই দেওয়ার পরে আপনি যে কোনো একটু কাজ করলেন, আবার আসলেন, আবার এসে আবার নতুন করে ভিডিওগুলো দেখবেন, আবার কমেন্ট করবেন। এইভাবে একটু রেস্ট, একটু মানে ধীরে ধীরে আপনার কমেন্টগুলো করতে হবে। এখন আপনার হাতে সময় আছে পাঁচ ঘন্টা, এই পাঁচ ঘন্টায় এক হাজার কমেন্ট করে যাবেন, আর ফেসবুক হান্ড্রেড পার্সেন্ট এখানে আপনাকে কমেন্ট ব্লক লিস্টে দিয়ে দেবে। খালি কমেন্ট ব্লক লিস্টে না, এখানে আপনার এমনও করতে পারে তিন দিন ছয় দিন আপনি কমেন্ট করতে পারবেন না, এমনও হইতে পারে। তাই আমি সবাইকে একটাই কথা বলবো, দেখুন অতিরিক্ত কোনো জিনিসই ভালো না। ফেসবুকের গাইডলাইনগুলো আগে মানুন। আপনার ফেসবুক পেজটা হলো নতুন, আর নতুন ফেসবুক পেজের নিয়ম হলো অন্যরকম। আপনি দিনে কতজনকে কমেন্ট করতে পারবেন, এইভাবেই কমেন্ট করতে পারবেন এক দেড়শো, এর উপরে কমেন্ট করতে পারবেন না। আর সব থেকে বেশি আপনি কমেন্ট করতে পারবেন না, এর থেকে বেশি কমেন্ট করলেই আপনি ব্লক লিস্টে পড়ে যাবেন। আর এর জন্য বলি, দেখুন যে কোনো জিনিসের একটা লিমিট আছে, আনলিমিটেড হয়ে গেলে সমস্যা। আর এখন আমি আপনাদেরকে দেখাবো কোথা থেকে আপনারা যদি ওই কমেন্ট, একই কমেন্ট, ধরুন একটা লাইফে চলে গেলেন, একটা লাইফে পাঁচ দশটা কমেন্ট করেছেন, একই কমেন্ট বারবার করেছেন, আপনার তো প্রয়োজন নাই। এখন আমি দেখাবো ওই কমেন্টগুলো ডিলিট করে দিবেন। ওই কমেন্ট ডিলিট করে দেওয়ার পরে আবার এখন আগের মতোই আপনি কমেন্টগুলো করতে পারবেন। চলুন স্ক্রিনের দিকে একটু খেয়াল করুন, আপনি এখান থেকে দেখতে পারবেন ইনশাআল্লাহ। চলে আসলাম মোহাম্মদ তারিক অফিসিয়াল পেজে। আর পেজে চলে আসার পরে আপনারা উপরে ক্লিক করবেন। ওকে, উপরে ক্লিক করার পরে আপনারা সেটিংয়ে ক্লিক করবেন। আর সেটিংয়ে ক্লিক করার পরে আপনারা একটু নিচে চলে আসবেন। ওকে, আর একটু নিচে চলে আসবেন, আর একটু নিচে, আর একটু নিচে চলে আসবেন। এই দেখেন A C T I V I T Y, okay, এখানে ক্লিক করবেন, এসিটি। এখানে ক্লিক করার পরে এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনার যে অতিরিক্ত, ধরেন আপনি একটা লাইফে চলে গেলেন, একটা লাইফে কিন্তু প্রচুর পরিমাণ কমেন্ট করে ফেলেছেন আর কমেন্টে আপনি রিপ্লাই দিয়েছেন, এখান থেকে কিছু কমেন্ট আপনি ডিলিট করে দিবেন। যেন ডিলিট করলে আপনি সেম আগের মতো যেভাবে কমেন্টগুলো করতেন এইভাবে কমেন্টগুলো করতে পারবেন। ওকে, এখন কোথা থেকে খুঁজে পাবেন, একটু সাইডে চলে আসবেন, এই দেখেন আমি ক্লিক হাতে টান দেবেন, স্টোরি, আপনার পেজে লাইক কতজনকে করেছেন, কতজনকে ফলো দিয়েছেন, সব এখানে আছে। একটু চলে আসবেন আর একটু সাইডে চলে আসবেন, আর একটু সাইডে চলে আসার পরেই আপনারা দেখতে পারবেন, ওকে, এই যে your comment, your comment, okay, your কমেন্টে ক্লিক করবেন। ওকে, ইউআর কমেন্টে ক্লিক করার পরে এখানে আপনি যতগুলা কমেন্ট করেছেন, যত কমেন্ট করেছেন এখানে আছে। আপনি যদি একটা কমেন্ট বারবার করে থাকেন একজনকে, আপনার তো প্রয়োজন নাই, এই কমেন্টটা আপনি এখান থেকে ডিলিট করে দিবেন, দেখবেন আগের মতো আবার কমেন্ট করতে পারবেন। ওকে, আমার কথাগুলো অবশ্যই বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।